হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেয়সীর ছোঁয়া পর্ব ছয়, লেখিকা জামিয়া পারভীন তানি। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। আদনানকে প্রথম দেখেই ওর প্রেমে পড়ে যাই। সেদিনই প্ল্যান করে নিয়েছিলাম যেভাবেই হোক মাহিরাকে সরিয়ে আদনানের বউ হব। নাদিরা সবার সামনে কথাটা বলে বাধ্য হয়ে পুলিশ অফিসার জিজ্ঞেস করেন, মাহিরা তো বিদেশি ছিল, ওর সাথে বন্ধুত্ব হলো কিভাবে? মেহরাব চৌধুরী বাসার নিচতলায় একটা রুম ভাড়া নিয়েছিলেন। পাশের অফিসে চাকরি করতাম, সেই সুবাদে মেহরাব চৌধুরীকে থাকার অসুবিধার কথা জানাই। মেহরাব চৌধুরী বললেন, আমি আর আমার মেয়ে মাহিরা এই বাসায় থাকি, চাইলে তুমি আমাদের সাথে আমাদের বাসার নিচতলায় থাকতে পারো। নাদিরা প্রথমে ইতস্তবোধ করলে করলেও পরে নিজের সুবিধার্থে রাজি হয়ে যায়। রুম আর অফিস পাশাপাশি হওয়ায় মাহিরার সাথে প্রায় দেখা হতো, কিন্তু কথা তেমন হয়নি। মাহিরার এঙ্গেজমেন্ট এর দিনে মেহরাব চৌধুরী নাদিরাকেও ইনভাইট করে। সেদিন আদনানের উপর নাদিরা ক্রাশ খায়। আদনানের ড্রেস আপ, লুকিং, স্মার্টনেস, কথা বলার স্টাইল সব কিছুই অন্যরকম। দেখতেও যেমন সুন্দর তেমন ব্যবহার। যে কোনো মেয়ে আদনানের উপর ক্রাশ খাবে, এটাই স্বাভাবিক। মাহিরা এঙ্গেজমেন্টের দিনে মেহরাব চৌধুরী নাদিরাকেও ইনভাইট করে। সেদিন আদনানের উপর নাদিরা ক্রাশ খায়। আদনানের ড্রেস আপ, লুকিং, স্মার্টনেস, কথা বলার স্টাইল সব কিছুই অন্যরকম।
দেখতেও যেমন সুন্দর তেমন ব্যবহার। যে কোনো মেয়ে আদনানের উপর ক্রাশ খাবে, এটাই স্বাভাবিক। অনুষ্ঠান শেষে মাহিরা আদনানকে নিয়ে সুখের সংসার সাজাতে বিভোর, আর নাদিরা বিভোর হয়েছে কিভাবে মাহিরাকে সরিয়ে আদনানকে বিয়ে করে নিজের করে পাবে। পরের দিন মাহিরাকে দেখলেই হাই হ্যালো সম্ভাষণ দেয় নাদিরা। মাহিরা ও বাসায় একাই থাকত। নিঃসঙ্গতা কাটাতে নাদিরার সাথে কথা বলা শুরু করে। এক কথায় নিজের মৃত্যু দূতকে সাদর সম্ভাষণ জানিয়ে আমন্ত্রণ করে, এই আর কি। মাহিরা কি বোকা, তাই না ড্যাড? নাদিরার কথার মাঝে বলে বসে আফরা। আহা, চুপ করো আফরা, নাদিরাকে ওর অপরাধ স্বীকার করতে দাও। মেহরাব চৌধুরী রাগী স্বরে ধমক দেন আফরাকে। নাদিরা আবারও বলা শুরু করে মেহরাব চৌধুরীর ধমকে, সেদিন মাহিরার রুমে ছিলাম আমি, আর মাহিরা শাওয়ার নিচ্ছিল। আদনান হঠাৎ আমাকে মাহিরা ভেবে পিছন থেকে জড়িয়ে ধরে। আমি নিজেও ভয়ে চিৎকার দেই। পরে দেখি আদনান। আদনান আমাকে দেখে ভেবা চেকে খায়। মাহিরা কি হলো ভেবে ভেজা অবস্থায় বেরিয়ে আসে। মাহিরা শুধুমাত্র ভেজা টপস পরেছিল। মাহিরাকে ওভাবে দেখে আদনান আদনান হয়তো উত্তেজিত হয়ে পড়েছিল। মাহিরার ঠোঁট যুগল নিজের আয়ত্তে নিয়ে নেয়। মাহিরার ভেজা ড্রেসে নগ্ন পা দেখে পুরো আবেদনময়ী লাগছিল। সুযোগ বারবার আসে না বলে মাহিরার ওই অবস্থায় আদনানের সাথে চুমু খাওয়ার দৃশ্য গোপনে ভিডিও করে নেই আর সাবধানে মাহিরার ঘর থেকে বেরিয়ে যাই। মেহরাব চৌধুরী রাগের বশে নাদিরাকে থাপ্পড় দিয়ে বসে, তোকে আমি মেয়ের চোখে দেখেছিলাম, আর তুই কিনা জঘন্য মেয়ে। নাদিরা এবার চিৎকার করে বলে, হ্যাঁ আমি জঘন্য মেয়ে। জন্মের পর অনাথ আশ্রমে বড় হয়েছি। শুনেছি বাবার কুকীর্তিতে আমার মা অবিবাহিত অবস্থায় আমাকে পেটে ধারণ করে। অসৎ পিতা আমার জন্মের দায়ভার নিতে পারবে না বলে মাকে পতিতা বলে ছেড়ে পালিয়ে যায় বিদেশ। আর মা আমার জন্মের পর অনাথ আশ্রমে দিয়ে নিজে মরে যায়।
ছোট থেকে সব হারিয়েছি, ঠোকর খেয়ে বড় হয়েছি, আর যাকে প্রথম দেখাতে ভালোবেসে ফেললাম সেও অন্যের হবে কিভাবে মানতাম? মেহরাব চৌধুরী খুব চিন্তায় পড়ে যায়। তার অতীতের করা পাপ কি তার মেয়েকে কেড়ে নিল? ভুলের কারণে দেশ ছেড়েছিলেন অনেক আগে। প্রাণপ্রিয় স্ত্রীকে হারিয়ে দেশে এসেও চোখের মণি কন্যাকে হারালেন। অতীতের অপরাধের সাজা পাচ্ছেন মনে করে দীর্ঘশ্বাস ফেললেন মেহরাব চৌধুরী। তোর মায়ের নাম কি? মেহরাব চৌধুরী প্রশ্ন করে বসে। আফরা এবার ড্যাডের প্রতি রেগে যায়, বলে, আহ ড্যাড, উদ্দেশ্যের বাইরে প্রশ্ন করছো কেন? ওর বাপ মা জাহান নামে যাক, তাতে আমাদের কি? এরপর কি হয়েছিল সেটা জানার প্রয়োজন। নাদিরা এবার বলে, আদনান পরে আমায় জড়িয়ে ধরার জন্য সরি বলে, আমিও তার সাথে ভালো বিহেভ করি। তখন থেকেই তিনজনের মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। আমার বোনকে মারলি কিভাবে সেটা বল, আফরা জিজ্ঞেস করে নাদিরাকে। আদনানের শরীর জ্বর পুড়ে যাচ্ছে। গত রাত থেকে জ্বর ছিল, আফরোজা চৌধুরী সেটা বুঝতে পারেনি। হঠাৎ করে জ্বর আসার কারণ এখনও বুঝতে পারছে না আফরোজা চৌধুরী। এদিকে অতিরিক্ত জ্বরের সাথে বমি করছে আদনান, সাথে সমানে মাহিরার নাম নিচ্ছে। পারিবারিক ডক্টরকে ডাকেন সোহরাব চৌধুরী। আদনান অজ্ঞান বলে মুখে ওষুধ না দিয়ে ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করেন। ডক্টর বলেন, অতিরিক্ত স্ট্রেস নেওয়ার জন্য অথবা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার জন্য আদনান অসুস্থ হয়ে পড়েছে। আফরোজা চৌধুরী ভালো করে বুঝতে পারছে মাহিরাকে হারিয়ে আদনান এমন করছে। তখনও ওরা কেউ জানতো না যে মাহিরা মৃত। আফরা মাহিরা সেজে ওদের সামনে আসছে। আফরোজা চৌধুরী সোহরাব চৌধুরীকে বললেন, এইবার দুই ভাইয়ের দ্বন্দ্ব বন্ধ করো, মাহিরা ছাড়া আদনান বাঁচবে না।
বাঁচবে ওর বিয়ে দেব অন্য জায়গায়, তবুও মেহরাবের সাথে কোনো সম্পর্ক হবে না। তোমাদের ঝগড়াতে ছেলে মেয়ে দুটো বেশি কষ্ট পাচ্ছে। মাহিরা বেঁচে থাকলেও ওকে নিয়ে নাটক করলো কেন মেহরাব? ও একটা ভণ্ড ছেলে। ও বহু বছর পর দেশে আসায় ওকে মাফ করে দিয়ে ভাই হিসেবে বুকে টেনে নিয়েছিলাম, কিন্তু ও আস্ত একটা জানোয়ার বলেই এমন করতে পেরেছে। আবার পুরনো কথা নিয়ে রাগ পুষে রেখো না। হয় মাহিরাকে বউ করে আনবে, না হয় মা ছেলে মিলে বিষ খেয়ে নেব। তুমি পাগল হয়ে গেছো নাকি আফরু? হ্যাঁ হয়ে গেছি। তোমাদের দুই ভাইয়ের জন্য ছেলেকে হারাতে পারবো না। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।